বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to digital education Bangladesh. আজ আমরা শিখব গণিত অষ্টম শ্রেণী অনুশীলনী চার পয়েন্ট এক। তো এখানে অনুসিদ্ধান্ত এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় এবং আরেকটি সূত্র আমরা শিখব, আর দুইটি সূত্র এখানে। এই অঙ্কগুলো করতে গেলে তোমাদের A square plus B square সমান A plus B whole square minus two B, আবার A square plus B square সমান A minus B whole square plus two B, A plus B whole square সমান সমান A minus B whole square plus four B, A minus B whole square সমান সমান A plus B whole square minus four B, আর ছিল two into A square plus B square সমান A plus B whole square plus A minus B whole square, আর একটা হলো ফোর এ বি সূত্র, A plus B whole square সমান সমান A minus B whole square, A B সমান সমান A plus B divided by two whole square minus A minus B divided by two whole square, আর একটা ছিল A plus B plus C এর উপর whole square is equal to A square plus B square plus C square plus two A B plus two B C plus two C two A C, এবং আরও দুইটা সূত্র ছিল যে A plus B whole square সমান সমান A square plus two B plus B square, R A plus A minus B whole square is equal to A square minus two B plus B square. এই কয়েকটা সূত্র শিখলে অঙ্কগুলো আমরা সহজেই করতে পারবো, কেমন? তো চার পয়েন্ট একের এক এক নম্বর অঙ্ক ছিল সূত্রের সাহায্যে নিচের রাশিগুলি বর্গ নির্ণয় করো। তো আমরা এখানে ক, খ, গ, ঘ, ও, চ পর্যন্ত অঙ্কটি করব। আমরা এখানে একটা অঙ্ক করব, অঙ্কগুলো আমরা দেখব। আমরা সূত্রটা জানি যেখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হলো A square plus two B plus B square. তো এটাকে যদি আমরা এ ধরি, এটাকে বি ধরি, তাহলে A plus B whole square বর্গ করে লিখব। তাহলে এ স্কোয়ার অর্থাৎ ফাইভের ওপর স্কোয়ার প্লাস সূত্রের টু ইন্টু এ হলো ফাইভ এ, বি হলো সেভেন বি প্লাস বি মানে সেভেন বির উপর হোল স্কোয়ার। তো পাঁচ পাঁচে গুণ করলে পাঁচ পাঁচে হবে পঁচিশ, এ গুণ করলে হবে স্কোয়ার, পাঁচ দুগুণে দশ, সাত দশে সত্তর, আর এ বি গুণ করলে হবে এ বি, সাত সাত উনপঞ্চাশ, বির উপর বর্গ করলে হবে বি স্কোয়ার। এটা অ্যান্সার। একের খ অঙ্ক ছিল সিক্স এক্স প্লাস থ্রি, এটাও এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে আমরা এ সিক্স এক্স প্লাস থ্রির উপর বর্গ করলাম, বর্গ করে তাহলে A square plus two A B plus B square, অর্থাৎ এখানে সিক্স এক্সটা হলো এ, তার জায়গায় এ স্কোয়ার সিক্স এক্সের উপর স্কোয়ার প্লাস সূত্রের two into six X into three plus থ্রির উপর স্কোয়ার সমান সমান ছয় ছয় হলো ছত্রিশ, ছয় দুগুণা বারো, তিন বারো হলো ছত্রিশ, প্লাস তিন তিরিকে নয়, এটাই হচ্ছে অ্যান্সার ছত্রিশ। আচ্ছা, এরপরের অঙ্কটা ছিল seven P minus two Q, এটা A minus B whole square সূত্র দিয়ে করবো আমরা। এখানে এ মাইনাস বি, এটাকে এটা বি ধরলাম, A minus B whole square বর্গ করে A square minus two A B অর্থাৎ এ এটা বি ধরলাম, আর প্লাস বি স্কোয়ার মানে হচ্ছে যে টু কিউ, তাহলে এখানে সাত সাত উনপঞ্চাশ পি স্কোয়ার হবে, এখানে সাত দুগুণা চোদ্দো, চোদ্দো দুগুণা আঠাশ পি হবে, আর এখানে টু টু গুণ করলে হবে টু ফোর, আর হলো কিউ, আবার কিউ স্কোয়ার হবে এখানে, এটা হবে অ্যান্সার। একের ঘ হলো এক্স মাইনাস বি ওয়াই, তাহলে এক্স মাইনাস বি ওয়াই এর উপর বর্গ করলাম, স্কোয়ার দিয়ে বর্গ করে, তাহলে এটা এ, এটা হলো বি, তাহলে A square minus two A B plus B square, তাহলে A square X square minus two A B X Y plus B square Y square, এটাই হবে অ্যান্সার। এরপরে একের অমর নম্বর অঙ্ক X cube plus X Y, তো এটা হলো এ, এটা হলো বি, তাহলে A plus B whole square, তাহলে square plus two A into B plus B square, এটাকে বি ধরলে বি স্কোয়ার, তাহলে হবে X to the power six, কারণ এক্স কিউব গুণন এক্স কিউব, তাহলে এক্স টু the পাওয়ার হবে সিক্স, টু এখানে এক্সের পাওয়ার হবে এখানে একটা আছে, এখানে তিনটে, তাহলে ফোর হবে, ওয়াই একটা, আর এখানে হলো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এখানে ছ নম্বর অঙ্ক ছিল এগারো এ মাইনাস বারো বি, তাহলে এটা হলো এ, এটা হলো বি, তারপর বর্গ করলাম A minus B whole square, বর্গ করে এ স্কোয়ার মানে এটা মাইনাস সূত্রের টু ইন্টু এ মানে এগারো এ ইন্টু বি মানে বারো বি প্লাস বি স্কোয়ার মানে এই বারো বির উপর স্কোয়ার, তাহলে এগারো এগারো গুণ করলে হবে একশো একুশ এ স্কোয়ার মাইনাস এটা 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 তিনটে গুণ করলে হবে দুইশো চৌষট্টি এ বি, আর বারোর উপর বারো গুণন বারো করলে হবে একশো চুয়াল্লিশ, বির উপর স্কোয়ার যাচ্ছে বি স্কোয়ার, এটাই হলো অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে thank you. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।